হাজি মানুষ, হজ করলাম, ওমরা করলাম, সালাত আদায় করলাম, সিয়াম রাখলাম, কিন্তু তামাক আবাদ ছাড়তে পারলাম না। সব ইবাদত করলাম কিন্তু সুদের লেনদেনটা ছাড়তে পারলাম না। তো বলেন, আপনার আমার যেই ইবাদত, আপনার আমার যেই সালাত দুনিয়ার এই তুচ্ছ কাজ থেকে বিরত রাখতে পারে না, দুনিয়ার এই সামান্য দশ টাকার তামাক আবাদ করা থেকে বিরত রাখতে পারে না, সেই সালাত, সেই সিয়াম, সেই হজ, সেই যাকাত কিয়ামতের কঠিন ময়দান থেকে আপনাকে আমাকে কিভাবে রক্ষা করবে? যেই দিন আল্লাহ কাহার নাম নিয়ে উপস্থিত হবেন, যেদিন আল্লাহ রাগান্বিত হয়ে কিয়ামতের ময়দানে চেয়ারে বসবেন, সেই দিন আপনার আমার এই ইবাদত আল্লাহর গুসা থেকে, আল্লাহর রাগ থেকে কিভাবে রক্ষা করতে পারে? প্রিয় সুধীবৃন্দ, তাহলে আমাদের ডাকে আল্লাহ সাড়া দিচ্ছেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে আপনার আমার ইবাদত, আপনার আমার দোয়া সঠিক পন্থায় সঠিক সময়ে হচ্ছে না। বিষয়টা ভেবে দেখেন তো, আপনি আমি দোয়া করছি ঠিকই, আপনি আমি সালাত আদায় করছি ঠিকই, ইবাদত করছি ঠিকই, তো এই ইবাদত আমাদের গ্রহণযোগ্য হারিয়ে ফেলতেছি কেন? দেখা যাচ্ছে আপনি আমি সালাত আদায় করতেছি আর অশ্লীল বেহায়াপনা কাজ করতেছি, অথচ আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কার গ্যারান্টি বলেন তো? সূরা আনকাবুত। আল্লাহ তাআলা বলছেন, শোনো, যদি তোমরা সালাত কায়েম করতে পারো তাহলে আলি আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম তোমাদেরকে এই সালাত অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, অবৈধ কাজ থেকে, হারাম কাজ থেকে বিরত রাখবে। কি রাখবে বলেন? বিরত রাখবে। আচ্ছা, এবার মনটার চেয়ে জিজ্ঞাসা করে দেখেন তো, হাজি মানুষ, হজ করলাম, ওমরা করলাম, সালাত আদায় করলাম, সিয়াম রাখলাম, কিন্তু তামাক আবাদ ছাড়তে পারলাম না। সব ইবাদত করলাম কিন্তু সুদের লেনদেনটা ছাড়তে পারলাম না। সব ইবাদত করলাম কিন্তু ছেলেকে মেয়েকে ঠকিয়ে ছেলেকে জমিতে দিতে ভুললাম না। তো বলেন, আপনার আমার যেই ইবাদত, আপনার আমার যেই সালাত দুনিয়ার এই তুচ্ছ কাজ থেকে বিরত রাখতে পারে না, দুনিয়ার এই সামান্য দশ টাকার তামাক আবাদ করা থেকে বিরত রাখতে পারে না, সেই সালাত, সেই সিয়াম, সেই হজ, সেই যাকাত কিয়ামতের কঠিন ময়দান থেকে আপনাকে আমাকে কিভাবে রক্ষা করবে? যেই দিন আল্লাহ কাহার নাম নিয়ে উপস্থিত হবেন, যেদিন আল্লাহ রাগান্বিত হয়ে কিয়ামতের ময়দানে চেয়ারে বসবেন, সেই দিন আপনার আমার এই ইবাদত আল্লাহর গুসা থেকে, আল্লাহর রাগ থেকে কিভাবে রক্ষা করতে পারে? প্রিয় সুধীবৃন্দ, ভেবে দেখেছেন কখনো? ভাবেন নাই তো? আপনি আমি তো ভাবি না, শুধু তালে বেতাল তালেই চলছি চলছি, ইবাদত করছি, তামাক ছাড়তেছি না, বিড়ি ছাড়তে পারতেছি না, গুল ঘষতে ভুলতেছি না। আহা, তাহলে দেখেন দেখেন আমি আসলে কি বলছি, আমার এটা অনুভূতি, আমার অনুভূতি, যেই ইবাদত আমাদেরকে এই সামান্য কাজগুলো থেকে বিরত রাখতে পারে না, সেই ইবাদত দিয়ে আমরা কিভাবে জান্নাত যেতে পারবো? প্রিয় হাজিরি, সেই ইবাদত আমাদেরকে কিভাবে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে? একটু ভেবে ভাবেন না, একটু ভেবে দেখুন না।
প্রিয় হাজির, এই জন্য বলছিলাম আসুন আমরা তুচ্ছতাচ্ছিল্য নয়, অন্তর সংকীর্ণ নয়, অন্তর প্রশস্ত করে ভ্রাতৃত্বের সম্পর্ককে আবদ্ধ রেখে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর দিন, আল্লাহর দিন বাস্তবায়ন করার একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। এই গ্যারান্টি আল্লাহ দিচ্ছেন। তাহলে আল্লাহকে ডাকতে হবে, ডাকার মতো ডাকতে হবে।